বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হুজুরাত আয়াত ১৪-১৪। আরব মরুবাসীরা বলে, আমরা ঈমান আনলাম। তুমি বলো, তোমরা ঈমান আনোনি, বরং তোমরা বলো, আমরা আত্মসমর্পণ করেছি। কারণ ঈমান এখনও তোমাদের অন্তরে প্রবেশ করেনি। যদি তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো তাহলে তোমাদের কর্মফল সামান্য পরিমাণও কম করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াতের তাফসীর। মরুবাসী বেদুইন গণ বলে, আমরা বিশ্বাস স্থাপন করেছি। তুমি বলো, তোমরা বিশ্বাস স্থাপন করনি, বরং তোমরা বলো, আমরা আত্মসমর্পণ করেছি। কারণ বিশ্বাস এখনও তোমাদের অন্তরে প্রবেশই করেনি। ১। যদি তোমরা আল্লাহ তার রসুলের আনুগত্য করো, তবে তোমাদের কর্মফল সামান্য পরিমাণও লাঘব করা হবে না। আর নিশ্চয় আল্লাহ চরম ক্ষমাশীল, পরম দয়ালু। ১। কোন কোন মুফাসসিরের মতে এই বেদুইন লোকগুলোকে হল বানু আসাদ এবং খুজাইমা গোত্রের মুনাফিকরা, যারা দুর্ভিক্ষের সময়ে কেবল সাদাকা লাভের উদ্দেশ্যে অথবা হত্যা ও বন্দী হওয়া থেকে বাঁচার জন্য মৌখিকভাবে ইসলাম গ্রহণ করার কথা ব্যক্ত করেছিল, কিন্তু তাদের অন্তর ঈমান, বিশুদ্ধ আকীদা এবং আন্তরিকতা থেকে খালি ছিল। ফাতহুল কাদির। তবে ইমাম ইবনে কাসিরের নিকট এ থেকে এমন বেদুইন লোকদেরকে বোঝানো হয়েছে যারা নতুন নতুন মুসলমান হয়েছিল এবং ঈমান এখনও পর্যন্ত তাদের অন্তরে দৃঢ়ভাবে স্থান পায়নি, অথচ তারা দাবি করেছিল ততটা ঈমান থেকেও বেশি যতটা তাদের হৃদয়ে ছিল না। যার ফলে তাদেরকে এ আদব শেখানো হলো যে প্রথমেই ঈমানের দাবি করা ঠিক নয়, ধীরে ধীরে উন্নতি লাভের পরই তোমরা ঈমানের বাঞ্ছিত স্তরে পৌঁছতে পারবে। আয়াত ১৫-১৫। তারাই মুমিন যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করে না এবং জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করে, তারাই সত্যনিষ্ঠ। আয়াতের তাফসীর। বিশ্বাসী তো তারাই যারা আল্লাহ তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করার পর সন্দেহ পোষণ করে না এবং নিজেদের সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করে, তারাই সত্যনিষ্ঠ। ১। তারা মুমিন বা বিশ্বাসী নয় যারা কেবল মুখে ইসলাম প্রকাশ করে এবং উল্লিখিত আমলগুলোর প্রতি কোনো যত্নই নেয় না। আয়াত ১৬-১৬। বলো, তোমরা কি তোমাদের দ্বীন সম্পর্কে আল্লাহকে অবহিত করছ? অথচ আল্লাহ জানেন যা কিছু আছে আকাশমণ্ডলী ও পৃথিবীতে। আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবহিত। আয়াতের তাফসীর। বলো, তোমরা কি তোমাদের দ্বীন সম্পর্কে আল্লাহকে অবহিত করছ? ১। অথচ আল্লাহ জানেন যা কিছু আছে আকাশমণ্ডলী ও পৃথিবীতে। আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবহিত। ২। ১। এখানে জানানোর ও সংবাদ দেওয়ার অর্থে ব্যবহার হয়েছে।
অর্থাৎ, আমরা ঈমান এনেছি, বলে তোমরা আল্লাহকে তোমাদের দ্বীন এবং ঈমান সম্পর্কে অবহিত করছ, অথবা নিজেদের অন্তরের অবস্থা সম্পর্কে আল্লাহকে জানাচ্ছ। ২. তাহলে তিনি কি তোমাদের মনের অবস্থা কিংবা তোমাদের ঈমানের বাস্তবতা সম্পর্কে জ্ঞাত নন? আয়াত ১৭। তারা মনে করে আত্মসমর্পণ করে তোমাকে ধন্য করেছে। বলো, তোমাদের আত্মসমর্পণ আমাকে ধন্য করেছে মনে করো না, বরং আল্লাহই ঈমানের দিকে পরিচালিত করে তোমাদের ধন্য করেছেন, যদি তোমরা সত্যবাদী হও। আয়াতের তাফসীর। তারা ইসলাম গ্রহণ করে তোমাকে ধন্য করেছে বলে মনে করে। বলো, তোমাদের ইসলাম গ্রহণ আমাকে ধন্য করেছে মনে করো না, বরং আল্লাহ ঈমান, বিশ্বাসের দিকে পরিচালিত করে তোমাদেরকে ধন্য করেছেন, যদি তোমরা সত্যবাদী হও। ১-১ এই বেদুইনাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতো যে, দেখো, আমরা মুসলমান হয়ে গেছি এবং তোমার সাহায্য সহযোগিতা করেছি, অথচ আরবের অন্যান্য লোকেরা তোমার সাথে যুদ্ধে লিপ্ত রয়েছে। মহান আল্লাহ তাদের কথা খণ্ডন করে বললেন, তোমরা ইসলাম গ্রহণ করে আমার প্রতি অনুগ্রহ করেছ এ কথা মনে করো না, কেননা তোমরা যদি সত্যিকারে নিষ্ঠার সাথে মুসলিম হয়ে থাকো তবে তাতে লাভ তোমাদের নিজেদেরই হবে। অতএব এটা আল্লাহরই তোমাদের প্রতি অনুগ্রহ যে তিনি তোমাদেরকে ইসলাম গ্রহণ করার তাওফিক দান করেছেন, তার উপর তোমাদের কোনো অনুগ্রহ নেই। আয়াত ১৮। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত আছেন। তোমরা যা করো আল্লাহ তা দেখেন। আয়াতের তাফসীর। নিশ্চয় আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত আছেন, আর তোমরা যা করো আল্লাহ তা দেখেন।